Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মূলা শাক। মূলা শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য মূলা শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে আমি ফোড়ন দিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে বানাবো। তেল তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর ফোড়ন দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি রসুন দিয়েও বানানো যেত, আমি রসুন আজকে দেবো না, আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। অসাধারণ টেস্টি হয় খেতে। আর মূলা শাকটা এখন নতুন বেরিয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। আমি ডাল দিয়ে বানাবো, মুসুর ডাল দিয়ে বানাবো। তার জন্য আমি ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ডালটা। এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দেব। আর একটু জল, সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছে ডালের মধ্যে দিয়ে দিয়েছে হলদি পরিমাণ মতো, হলদি পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। আর কোনো মশলাই দেব না। তারপরে একটু হলদি পাউডার আর নুনটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি মূলা সবজিগুলো। মূলা শাকে যেগুলো আমি সবজি দেবো সেই সবজিগুলো আগে দিয়েছি। আর শাকটা তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে, সবজিটা আগে দিয়েছে কারণ সবজিটা সেদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য সবজিটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
সবজিগুলো দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া মিক্স করে দিলাম। এখন আমি পাঁচ মিনিট পরে এসে আমি মূলা শাকগুলো দিয়ে দিলাম। মূলা শাকটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। একদম তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকনা উঠিয়ে এসে একটু মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর আবার নাড়াচাড়া করে দিব। আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আমি মিক্স করে দিলাম। শাকটা মজে গেছে, অনেকটা কমে গেছে শাকটা। মূলা শাকগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম আধা হয়ে যাবে, কমে যাবে। এখন দিয়ে দিলাম আমি জল। জলটা আমি বেশি দেবো না, এটা মাখামাখি হবে যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। জলটা দিয়ে আমি ভালো করে আবার মিক্স করে দিচ্ছি।
এখন আবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কচুটা এখনও সেদ্ধ হয়নি, কচুটা একটু টাইম লাগবে, তো ঢেকে দেব আমি। ঢেকে আমি দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তেমন টেস্টি লাগে। তো আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি, তারপরে আমি ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে সার্ভ করেছে গরম গরম মূলা শাকের রেসিপি মুসুরির ডাল দিয়ে। হেভি টেস্টি আর একদম ইজি, আর মশলা তেল মশলা একদমই কম দিয়ে, পেটের জন্য খুবই ভালো।